আমার সংসার আগেই ভালো আছিল, তুই আসার পরেই আমার সংসারে আগুন লাগছে।
আপনার জামাইরে তো আপনি ধরে রাখতে পারেন নাই, এজন্য তো আমার কাছে চলে আইছে।
কে কে তাদের জামাইরে ধরে রাখতে পারে না, তাদের সবার দায়িত্ব তুই নে।
আপনার সাহস তো কম না, আপনি আমার কত বড় কথা কইলেন।
আজকে উনি বাসায় আসুক, ওনার খবর আছে।
উনি কিসের জন্য আমার এই জ্বালার মধ্যে ফালাইলো সেটা আমিও জিগাম।
তুই বিয়া কইরা পইরা গেছে একদম মহাবিপদে, ওইদিকেও যাইতে পারি না এইদিকেও যাইতে পারি না। ও বড় বউয়ের তো আবার কাঁচা বাজার শেষ, কিছু কাঁচা বাজার নিয়ে যাই। পকেটে তেমন টাকা পয়সাও নাই, সস্তার ভিতরে আছে আলু পেঁপে পটল, এগুলাই নিয়ে যাই। কই গো বল্টুর মা, বাজার থেকে তরতাজা সবজি আনছি, এই নাও তরতাজা সবজিগুলা ধরো, তাড়াতাড়ি কোটাকুটি করে রান্না করো, খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাইতে হইব।
এই কি হইছে? তুমি তো আমার কাছে আসার আগে আলু পটল পেঁপে এইগুলাই চোখে দেখো তাই না? আর ছোটরার কাছে যাওয়ার সময় মাছ গোস চোখে দেখো, তার জন্য ঠিকই মাছ গোস নিয়ে যাও, আর আমার জন্য সস্তা সবজি।
তোমাদেরও তো আমার পকেটের অবস্থা বুঝতে হইব, আমার কি আর আগের মতো ইনকাম আছে নাকি? আমি যে কয় টাকা ইনকাম করি তাও তো দুই সংসারে ভাগ করে দেই। তুমি বড় বউ হইয়া যদি না বুঝো তাহলে ছোট বউ কেমনে বুঝবো? এদিকে আমার বারো ঘন্টা কাইটা যায় তোমাকে দুইশো তিনের চিন্তা করতে করতে।
তুমি নিজেই তো হইছো সবচেয়ে বড় শয়তান।
ওরে আমার বদমেজাজি লক্ষ্মী বউ, রাগ করে না, ঘরের ভিতরে চলো।
একটা কায়দা কইরা তার কাছ থেকে টাকাগুলো আদায় করতে হইব, কিছু টাকা আদায় না করলে সব টাকা ছোট বনিয়া যাবো গা। ওগো শুনো না, কয়দিন ধরে আমার শরীরটা তো অনেক খারাপ, তুমি আমারে পাঁচটা হাজার টাকা দাও, আমি একটা ভালো ডাক্তার দেখাবো।
খালি টাকা আর টাকা, এখন আবার পকেট একদম খালি, টাকা পয়সা ছাড়া কি আর কিছু বুঝো না?
গিয়া আরো পাঁচ ছয়টা করো গিয়া, এখন তুমি ছোট বউয়ের কাছে যাও,
আচ্ছা ঠিক আছে।
মা, আব্বু কই গেল?
যেখানে ইচ্ছা সেইখানে যাক। তোরে আমি মানা করছি না আমার সতীনের পোলার সাথে কথা বলতে না?
মা, আমরা এক ভাই আরেক ভাই লয় কথা না বলে কার লয় কথা কমু? তাছাড়া আমগো দুজনের মধ্যে কখনো ঝগড়া লাগে নাই, আশা করি বাকি জীবনও লাগবো না।
আর কোনোদিন যদি তোরে দেখছি সতীনের পোলার লগে কথা কইতে, তাহলে তোর হাত পা বাইঙ্গা তোরে ঘরে বসায় রাখবো।
ঠিক আছে মা, আমি আর আমার ছোট ভাইয়ের সাথে আর কথা কমু না। তো মা, ওই যদি আমার সাথে কথা বলতে চায় তাহলে কি আমি ওর সাথে কথা বলবো মা?
অসম্ভব, তুই ওর ছায়া দেখলে ওর থেকে দশ হাত দূরে থাকবি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, মাসে পনেরো দিন শেষ না হইতে হইতে আগে আগে চলে আসলা, কাহিনী কি?
বড় বউয়ের সাথে যে ঝগড়া করে আইছি এটা বলা যাবে না। তোমার জন্য আমার মনটা না আনসান করে, এর জন্যই তাড়াতাড়ি চলে আইছি।
আমার কাছে তো একটু খটকা লাগতেছে, আমার মনে হয় অন্য কোনো কিছু ঘটছে, হয়তো উনার তো এত তাড়াতাড়ি এখানে আসার কথা না।
কি গো কেলটুর মা, এত কি ভাবতেছো? আমারে তাড়াতাড়ি ভাত দাও তো, আমার অনেক ক্ষুধা লাগছে।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী, বড় বউ ভাত না দিয়ে ঘরের থেকে বের করে দিছে। তুমি আমারে বাজার সদাই করে দিছো নাকি যে তোমারে ভাত দিতাম? মাছ গোস্ত এগুলো তো সব কিনা নিয়ে দাও বড় বউরে।
বড় বউ কয় আমি ছোট বউরে মাছ গোস কিনা দেই, আর ছোট বউ কয় বড় বউরে মাছ গোস কিনা দেই। আল্লাহ গো, আমি কই যামু? একটা রশি ভালাও, আমি উপরে উঠা যাই।
Uh-oh.
আমার কাছে আসলে তো তোমার হাত পা সব শুকায় যায়, তোমার পকেটে কোনো টাকাই থাকে না।
পকেটে টাকা থাকবো কেমনে? তোমাকে খরচ খালি দিন দিন হাতির মতো পারে।
বিয়ে আরো দুইটা কইরা এক হালি বানায় ফেলো।
দরকার হইলে আমি এইটাই করবো, তারপরে তোরা যদি বুঝোস।
আগে কইছো আমি আসলে বড় বউরে বিদায় করে দিবা, আর এখন বড় বউরে ছাড়তে মন চায় না। আল্লাহ রে, আমার কত ভালো ভালো জায়গা থেকে বিয়ের ঘর আসছিল, আর আমার কি একটা পোড়া কপাল, এখন আমার সতীনের ঘর করা লাগে। তোমার আমি সহ্য করতে পারতাছি না, তুমি আমার চোখের সামনে থেকে যাও।
এই দুইটারই তো মনে হইতাছে হাত বড় হয়ে গেছে, এই দুইটারই একটা ব্যবস্থা করতে হইব। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় পর্ব দেখতে চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে।